কয়েক দফা বন্যা ও বৃষ্টিতে জলাবদ্ধ ফসলের জমি জমি প্রস্তুত করতে না পারায় মুন্সিগঞ্জে এখনো পুরোদমে আলুর আবাদ শুরু করতে পারেনি চাষিরা। ফলে চলতি বছর আলুর উৎপাদন কম এবং লোকসানের শঙ্কায় কৃষকেরা। যদিও কৃষকদের প্রণোদনা দেওয়ার আশ্বাস কৃষি কর্মকর্তার।
পেরিয়ে গেছে আলু আবাদের ভরা মৌসুম, অথচ মুন্সিগঞ্জের বেশিরভাগ জমি এখনও জলাবদ্ধ। চাষিরা বলছেন, চলতি বছর দফায় দফায় বন্যা আর বৃষ্টিতে জমিতে পানি জমে যায়। নভেম্বরের শেষ পর্যন্ত আলু বীজ রোপণের উপযুক্ত সময়। এ সময়ের মধ্যে অধিকাংশ জমির পানি নিষ্কাশন না হওয়ায় আবাদ সম্ভব হয়নি। সময় মতো বীজ রোপণ করতে না পারায় বড় ধরনের লোকসানের শঙ্কায় চাষি।
পানি ছেঁকতাছি ছেঁকতাছি, পানি আর কমতেছে না।
এখন পর্যন্ত জমিনে পানি, আমরা কিভাবে ফসল পাতি করবো? আমরা তো লোকসান খেয়ে যেতেছি গা।
লাগানো দেরি হইলো, উঠানোর সময় ওইটা দেরি করে উঠবো।
খুব তাড়াতাড়ি উঠাই লাইতে হইব, তখন দেখা যাইব যে আলু সাইজ ছোট হইব, ফলন কম হইব।
ক্ষতিগ্রস্ত চাষিদের বিভিন্ন ফসলের বীজ বিনামূল্যে বিতরণ সহ প্রণোদনা দেওয়ার আশ্বাস জেলা কৃষি কর্মকর্তার।
আলুর যদি ফলন কিছুটা কম হয়, কৃষকের ক্ষতি পোষায় নেওয়ার জন্য আমরা তাদেরকে ভুট্টা এবং সূর্যমুখী এগুলা কৃষি প্রণোদনার আওতায় আমাদের আছে, সেগুলো আমরা কৃষকদেরকে বিনামূল্যে সরবরাহ করব।
চলতি বছর মুন্সিগঞ্জে সাড়ে আটত্রিশ হাজার হেক্টর জমিতে আলু রোপণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। জোহরা সেতু, যমুনা নিউজ।